সাংসদ হিসেবে শপথ নিলেন রাজীব ভট্টাচার্য। মঙ্গলবার তাকে শপথ বাক্য পাঠ করান রাজ্যসভার চেয়ারম্যান জগদীপ ধনখড়।
রাজ্যসভার সদস্য হিসেবে শপথ গ্রহণ করলেন বিজেপির ত্রিপুরা রাজ্য সভাপতি রাজীব ভট্টাচার্য। তাকে শপথ বাক্য পাঠ করান রাজ্যসভার চেয়ারম্যানের তথা উপরাষ্ট্রপতি জগদীপ ধনখড়।
শ্রী রাজীব ভট্টাচার্য রাজ্যসভায় সাংসদ নির্বাচিত হইয়া ঈশ্বরের নামে শপথ করিতেছি যে বিধি দ্বারা স্থাপিত ভারতের সংবিধানের প্রতি আমি অকৃত্রিম নিষ্ঠা ও আনুগত্য পোষণ করিব। আমি ভারতের সার্বভৌমত্ব ও অখণ্ডতাকে রক্ষা করিব এবং যে কর্তব্যভার আমি গ্রহণ করিতে উদ্যত হইয়াছি তাহা নিষ্ঠাপূর্বক নির্বাহ করিব।
গত 3রা সেপ্টেম্বর রাজ্যসভায় ত্রিপুরার একমাত্র আসনের উপনির্বাচনে সিপিআইএম প্রার্থী এবং প্রাক্তন বিধায়ক সুধন দাসকে পরাজিত করে সংসদের উচ্চ কক্ষে নির্বাচিত হয়েছিলেন রাজীব ভট্টাচার্য। রাজ্যসভার উপনির্বাচনে 60 সদস্যের ত্রিপুরা বিধানসভায় রাজীব ভট্টাচার্য ভোট পেয়েছেন 47টি। অপরদিকে বিরোধী সিপিআইএম এর সুধন দাস ভোট পেয়েছেন 10টি। প্রাক্তন মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেব পশ্চিম ত্রিপুরা সংসদীয় আসন থেকে লোকসভায় নির্বাচিত হয়ে পদত্যাগ করার পরে রাজ্যসভায় ত্রিপুরার একমাত্র আসনটি শূন্য হয়ে পড়ে। গত 3রা সেপ্টেম্বর এই আসনের উপনির্বাচনের জন্য অনুষ্ঠিত হয় ভোট গ্রহণ পর্ব। 25শে আগস্ট 2022-এ বর্তমান মুখ্যমন্ত্রী মানিক সাহার স্থলাভিষিক্ত হয়ে ত্রিপুরা বিজেপির সভাপতি নিযুক্ত হয়েছিলেন রাজীব ভট্টাচার্য। গত 36 বছর ধরে রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ বা আরএসএস এর সক্রিয় কর্মী হিসেবে পরিচিত রাজীব ভট্টাচার্য বনমালীপুর বিধানসভা থেকে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন গত বছর। তাৎপর্যপূর্ণভাবে ত্রিপুরার বর্তমান মুখ্যমন্ত্রী মানিক সাহাকে এবং প্রাক্তন মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেবকেও উচ্চকক্ষের সদস্য হিসেবে রাজ্যসভায় পাঠিয়েছিল বিজেপি কেন্দ্রীয় নেতৃত্ব। তবে তাদের মধ্যে কেউই শেষ করতে পারেননি নির্ধারিত 6 বছরের মেয়াদ। বর্তমান মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা 2022 সালের মে মাসে মুখ্যমন্ত্রী হওয়ার পর ছাড়তে হয়েছিল তার রাজ্যসভার সদস্য পদ। এদিকে রাজ্যসভায় নির্বাচিত হওয়ার পর বিজেপির কেন্দ্রীয় নেতৃত্বের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেছেন রাজীব ভট্টাচার্য। রাজ্যের স্বার্থ সংশ্লিষ্ট বিষয়গুলি সংসদের উচ্চকক্ষে তুলে ধরার সুযোগ পেয়েছেন বলে নিউজ নাওকে জানিয়েছেন সাংসদ রাজীব ভট্টাচার্য। Bureau report, News Now.